আসসালামু আলাইকুম। কুমিল্লা একটা নাস্তিক জন্ম নিছে, নাস্তিকের বাচ্চা নাস্তিক। সে আমার আল্লাহ আজান দিতেছে, সে আজান হ্যাঁ কটূক্তি করছে, হ্যাঁ আজান বন্ধ করে দিব, যে আজান দিব তার মা বাপরে হ্যাঁ গালিগালাজ করছে। কেমন জারজ সন্তান এটা! হ্যাঁ, এর ভিত্তিহীন, এর কোনো পরিচয় নাই। এই 95% মুসলমানদের দেশে এ কেমনে এত বড় একটা কথা বলতে পারে? কেমনে সম্ভব? কোনোভাবে এটা মেনে নিতে পারবো না। এখানে যেভাবে হোক আইনের আওতায় আনতে হবে, যেইভাবেই হোক। আরে আইনের আওতা আমরা চাই, আমরা বিচার চাই, এর প্রকৃত বিচার চাই। আমরা এটা মানতে পারবো না, কারণ সে আল্লাহর বিষয় নিয়ে কথা বলছে। হ্যাঁ কি মানুষ না? হ্যাঁ আল্লাহ তৈরি করছে না? হ্যাঁ, হ্যাঁ আল্লাহ জবান দিচ্ছে না? এর কেমনে এত বড় সাহস হয় এত বড় কথা কনের? হ্যাঁ, এখন কিছু কিছু লোক, কুমিল্লার লোক আইসা কমেন্ট বক্সে গালাগালি করবে। তার ভাই, তারই তো এলাকার লোক, কেমনে সাহসটা পাইলো এত বড় কথাটা বলার? কেমনে সম্ভব? হ্যাঁ, কুমিল্লার কি মানুষ নাই? তোরা এখন কি কইতাম, মুন্সি মোল্লারা বয়া বাধ্য করে না, বুঝছস? তোরা কুমিল্লার মানুষ এত দুশ্চরিত্র, মানে কি কইয়াম? তোরা আসলে মানুষের বাচ্চা না তোরা। তোরা আমার আল্লাহরে অপমান করে কথা কইছে, আল্লাহরে অপমান করা এটা।